আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, স্বাগতম Md Minhaj Alom-এ, যেখানে আমরা জীবনের সেই অবিস্মরণীয় গল্পগুলো শেয়ার করি যা আপনার মনকে ছুঁয়ে যাবে এবং শরীরকে নতুন শক্তি দেবে। আজকের এই বিশেষ পর্বে আমরা কথা বলবো পেঁপের এক অসাধারণ গল্প নিয়ে। সেই ফল যা শুধু মিষ্টি রসে ভরা নয়, বরং জীবনের প্রতিটি কোণে লুকিয়ে আছে অসীম উপকারিতা। চলুন এই গল্পের পাতায় ডুব দিন, যেখানে একটা ছোট্ট পেঁপে গাছ থেকে শুরু হয় আপনার জীবন পরিবর্তনের বীজ বপন হবে। কল্পনা করুন, একটা দূরের গ্রামের ধুলোমাখা পথের পাশে একটা পেঁপে গাছ দাঁড়িয়ে আছে। তার ডালে ঝুলছে সোনালি কমলা রঙের পেঁপে, যেন সূর্যের আলো ধরে রেখেছে নিজের বুকে। এই গাছের নাম ছিল হারুন, যাকে গ্রামবাসী সবাই ভালোবাসত। কিন্তু হারুনের জীবন ছিল সহজ নয়। ছোটবেলায় সে একটা ছোট্ট চারা ছিল, ঝড় বৃষ্টিতে ভেঙে পড়ার ভয়ে কাঁদত। তার পাতাগুলো শুকিয়ে যেত, শিকড়গুলো শক্ত মাটিতে আটকে থাকত। কিন্তু হারুন ধৈর্য ধরল। প্রতিদিন সকালে সূর্যের আলোয় সে বাড়তে লাগল, বৃষ্টির জলে তার শিকড় মজবুত হল। ধীরে ধীরে তার ডাল বাড়ল, ফুল ফুটল এবং একদিন এলো সেই মিষ্টি পেঁপেরা। গ্রামের একটা ছেলে রাকিব, যে দিনরাত কাজ করে ক্লান্ত হয়ে পড়ত, একদিন হারুনের পেঁপে খেয়ে উঠল নতুন করে। তার পেটের সমস্যা চলে গেল, চামড়া চকচক করতে লাগল আর চোখের আলো ফিরে এলো। রাকিব বুঝল, পেঁপে শুধু ফল নয়, এটা জীবনের প্রথম সাহায্যকারী। এবার আসুন এই গল্পের গভীরে ঢোকা। পেঁপের ভিতর লুকিয়ে আছে ভিটামিন সি এর ভাণ্ডার, যা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে সোজা আকাশ ছোঁয়ানো করে দিয়ে। কল্পনা করুন, আপনি সেই যোদ্ধা যার শরীর সবসময় প্রস্তুত যুদ্ধ করতে। সর্দি, কাশি, ফ্লু সব দূরে সরে যায়। আর তার ফাইবার, ওটা আপনার পেটকে এমন নরম করে যে হজমের কোনো সমস্যাই থাকে না। রাকিবের মতো যারা পেটের গ্যাস, কোষ্ঠকাঠিন্যে ভুগত, তারা পেঁপে খেয়ে হাসতে হাসতে দিন কাটাতে শুরু করল। পেঁপের এনজাইম পেপাইন নামের একটা জাদুকরী উপাদান আছে, যা প্রোটিন ভেঙে দিয়ে মাংস খাওয়ার পরের ভারী অনুভূতি সাফ করে দিয়ে। গ্রামের বুড়োরা বলতো, পেঁপে খেলে হাড় মজবুত হয়, চামড়া যৌবন ধরে রাখে। সত্যিই তো, তার ভিটামিন এ এবং ইতে চামড়ার দাগ মুছে যায়, কালো দাগ হালকা হয় আর চুল পড়া কমে। রাকিবের চোখের সমস্যা, পেঁপের ভিটামিন এতে নাইট ব্লাইন্ডনেস দূর হয়ে গেল, দৃষ্টি স্পষ্ট হল। আর হার্টের জন্য তার পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে, কোলেস্টেরল কমায়। যেন হারুনের পেঁপে আপনার হৃদয়কে আলিঙ্গন করে। গর্ভবতী মায়েরা পেঁপে খেয়ে শিশুর ওজন বাড়ায় আর ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে এর অ্যান্টিঅক্সিডেন্ট। হারুনের গাছটা বুঝল, তার ফল শুধু খাওয়া যায় না, এটা জীবনের প্রতিটি অংশকে সুস্থ করে।
কিন্তু গল্প এখানে শেষ নয়। একদিন গ্রামে জ্বর উঠল, হারুনের অনেক পেঁপে পড়ে গেল মাটিতে। সবাই ভাবল নষ্ট হয়ে গেল, কিন্তু না, পড়া পেঁপে থেকে বীজ উঠল, নতুন গাছ গজাল। গ্রামের প্রতিটি বাড়িতে পেঁপে গাছ হলো, আর সবাই শিখল জীবনেও জ্বর আসবে, কিন্তু পেঁপের মতো ধৈর্য ধরলে নতুন শুরু হয়। রাকিব আজ গ্রামের নেতা। তার শক্তি পেঁপের থেকে এসেছে। সে বলে, প্রতিদিন একটা পেঁপে খান, সকালে খালি পেটে হজমের জন্য, রাতে চামড়ার জন্য। স্মুদি বানান, সালাদে মিশান বা সরাসরি খান, কিন্তু অতিরিক্ত খেবে না, কারণ সবকিছুরই মধ্যম পথ ভালো। প্রিয় দর্শক, Md Minhaj Alom থেকে আজকে শিক্ষা, পেঁপের মতো আপনার জীবনও মিষ্টি হতে পারে যদি আপনি তার উপকারিতা গ্রহণ করেন। আপনার শরীরকে দিন এই উপকার, রোগমুক্ততা, সৌন্দর্য, শক্তি। কমেন্টে লিখুন আপনার জীবনের পেঁপে মুহূর্ত কি। লাইক করুন যদি এই গল্প আপনাকে ছুঁয়ে যায়, শেয়ার করুন বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করে বেল আইকন টিপুন আরও এমন অনুপ্রেরণামূলক গল্পের জন্য। ধন্যবাদ।